গয়না, কি ব্যাপার? তুই কেন জেদ করছিস যে এই কালো সুতোটা ওর হাতেই বাঁধা থাকুক? নাকি এমন কিছু আছে যা আমরা জানি না?
হ্যাঁ, একটা কিছু আছে, আর সেটা হলো ওর ডানা গজিয়েছে। দিদি এতবার বারণ করা সত্ত্বেও ও সেই কাজটাই করলো।
রাঘব, একবার যার ডানা গজায় না, তার ডানা কাটতে জানকী দেবী খুব ভালো করেই জানে। ও গয়না, তুমি ওর হাত থেকে তাগাটা খুলবে নাকি আমি খুলব? তাগাটা ওর হাত থেকে খোলো। ঠিক আছে।
এক মিনিট পিসি, আমি জানি গয়নার এই সুতোটা পরাটা কতটা জরুরি, কারণ তুমি বাচ্চাটাকে নিয়ে খুবই চিন্তা করছো। কিন্তু বাড়িতে যখন দুজন মা হতে চলেছে, শুধু একজনের বিষয় ভাবাটা তো ঠিক নয়। পিসি, এই মুহূর্তে আমি শুধু একটাই সমাধান দেখতে পাচ্ছি। তোমার হাতটা বাড়িয়ে দাও।
এইবার ঠিক আছে তো পিসি? গয়নার কাজরি দুজনের বাচ্চাই সুরক্ষিত থাকবে।
এই গয়না আর আয়ুষ্মান কিছু না কিছু তো লুকোচ্ছে, না হলে আয়ুষ্মান কাজরির হাতে কালো সুতো কেন বেঁধে দিল? এই রহস্যটা ভেদ করেই ছাড়বো আমি।
আরে কাজরি, এটা কি করছো তুমি?
মাথাটাকে ঠান্ডা করছি। মাথা না একদম খারাপ করে রেখে দিয়েছে তোমার বাড়ির লোকেরা। মানে ওনাদের সাথে থাকতে থাকতে না আমার মাথা গরম হয়ে গেছে একদম। কথায় কথায় তলোয়ার বার করে এরকম করে যুদ্ধ করতে শুরু করে দেয়। কিভাবে সহ্য করো তুমি ওদের?
শান্ত হও কাজরি, এমন কোনো ব্যাপার নয়। আসলে সবাই সবাইকে নিয়ে খুব চিন্তা করে, আর এই জন্য ছোটখাটো ব্যাপার নিয়ে একটু বেশি রেগে যান। কিন্তু পিসিমা কিন্তু খুব ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মানুষ। আরে মন থেকে ভালো হয়ে কি লাভ হবে? মুখের ভাষাও তো ভালো হতে হবে, তাই না? আরে যখন দেখবো তখনই আমাকে বাড়ি থেকে বার করার জন্য উঠে পড়ে লাগবে। আরে এটা তো ভালো যে আমি নিজের মুখকে কন্ট্রোল করতে পারি, না হলে কাজরি না সবাইকে সবসময় ঠিক জবাবটা দিয়ে দেয়। ঠিক আছে?
আমায় ক্ষমা করে দাও কাজরি, আমি বুঝতে পারছি তোমায় কত কিছু সহ্য করতে হচ্ছে, আমার বাড়ির লোকের কথাও শুনতে হচ্ছে। কিন্তু কাজরি, আমি জানি তুমি খুব ভালো মেয়ে। তুমি আমার আর ডাক্তারবাবুর অসহায়তাটা খুব ভালো করে বুঝতে পারছো।
দেখো ম্যাডাম, আমার এই ভালো মানুষটা না মহান হওয়ার জন্য করছি না, বুঝলে? আর এই thank you সরিতে কোনো কাজ হবে না। আমার আরো টাকা চাই, সেটাও তাড়াতাড়ি।
কি আরো টাকা? কিন্তু আমরা তো তোমার কাজের সমস্ত টাকা দিয়ে দিয়েছি।
আরে হ্যাঁ দিয়ে দিয়েছো, কিন্তু এই টাকাটা না তোমার বাড়ির লোকের সামনে চুপ থাকার জন্য আর ওনাদের সহ্য করার জন্য, তার জন্য আরো টাকা লাগবে। নাহলে ফ্রিতে কিন্তু আমি কারোর কথা শুনি না। হ্যাঁ আরে ম্যাডাম, তুমি নিজেই ভাবো, আমি গর্ভবতী, এত চিৎকার চেঁচামেচি করলে কিভাবে চলবে সব? দেখো, আমি যদি সমস্যায় থাকি তাহলে বাচ্চাটাও তো সমস্যায় থাকবে, তাই না? ভাবো একটু, তুমি কি ভাবো তোমার বাচ্চা এরকম সমস্যার মধ্যে বড় হোক? হ্যাঁ ভাবো না তো। তাই জন্যই বলছি, যাও তাড়াতাড়ি করে নিজের স্বামীর সাথে কথা বলো, আরো টাকার বন্দোবস্ত করো, সেটাও তাড়াতাড়ি। হ্যাঁ যাও। এটাই ভালো হয়েছে, ওদের থেকে আরো টাকা বার করতে পারবো এবার। এভাবেই যেন ওরা আমাকে টাকা দিয়ে যায়, তারপর আমার সমস্ত কাজ শেষ হয়ে যাবে।
আরে দাদা, এটা কার চিঠি এসছে?
আয়ুষ্মান আর গয়নার, এটা কোনো হসপিটালের রিপোর্ট।
গয়নার বাচ্চার তো সব টেস্ট হয়ে গেছে, তাহলে আবার এটা কিসের রিপোর্ট? হ্যাঁ, আমি আসছি।
দেখি, আমাকে দিন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা তো আমি পড়তেই পারছি না। ডাক্তারবাবুকে গিয়ে দিয়ে দিই, হতে পারে এটা ওনার দরকারি কাগজ।
এই গয়না, এটা আমাকে দাও না, আমি আর তিনি এটাকে নিয়ে নৌকা বানাবো আর জলের মধ্যে ভু ভু
জেঠিমা এরকম করে না, ওটা দরকারি কাগজ হতে পারে।
ফেলে দিলে তো তুমি এটা। আমাকে দাও না এই কাগজটা, আমি নৌকো বানাবো, আমি খেলবো।
জেঠিমা দাঁড়ান, দেখুন না ডাক্তারবাবু, এই কাগজটা এক্ষুনি এসেছে আর জেঠিমা আমার হাত থেকে নিয়ে পালাচ্ছেন। দেখুন এটা কোনো দরকারি কাগজ কিনা।
গয়না, আমি দেখেছি এটা কাজেরই কাগজ। জেঠিমা, এটা তোমাকে দিতে পারবো না।
না, এটা আমার চাই, আমি এটা দিয়ে নৌকো বানাবো, আমি
জেঠিমা,
এমনিতে এই কাগজটা আসলে কিসের?
খেলবো।
গয়না জরুরি কাগজ, আমি তোমাকে রুমে গিয়ে বলছি।
আমার ওটা চাই, আমাকে দাও।
জেঠিমা, ওটা দরকারি কাগজ।
তুমি এইটা নাও, এইটা দিয়ে নৌকো বানাও।
এটা দিয়ে হবে?
তুমি চলো আমার সঙ্গে।
হ্যাঁ, হয়ে যাবে।
এই আয়ুষ্মান গয়নাকে আমার সামনে বলল না কেন যে এই কাগজটা হসপিটাল থেকে এসেছে? গয়না তো অশিক্ষিত, পড়তে পারে না, কিন্তু আয়ুষ্মান তো নিশ্চয়ই পড়ে ফেলেছে না? এরা আবার কিছু লুকোচ্ছে না তো? হুম, আমাকে খোঁজ নিতেই হবে।
কি? কাজরি যে আমাদের সন্তানকে জন্ম দিতে চলেছে তার জন্য যে পরীক্ষা হয়েছিল, এটা সেটার রিপোর্ট?
হ্যাঁ গয়না, আর সেই জন্য আমি জেঠিমার সামনে কথাটা বলতে চাইছিলাম না। এতে তোমার আমার কাজরি তিনজনের নাম রয়েছে, আর জেঠিমা যদি কাগজটা পড়ে নিত তাহলে বুঝতে পেরে যেত যে কাজরি মা হতে চলেছে, তুমি না। আর জানি না এই অবস্থায় কার সামনে কি বলে বসত।
আরে এরা দুজনে তো দরজাই বন্ধ করে দিয়েছে, ঠিক করে শুনতেও পাচ্ছি না। কিন্তু খোঁজ তো নিতেই হবে, আসলে এরা কি লুকোচ্ছে?
ভালো হলো ডাক্তারবাবু আপনি বাঁচিয়ে নিলেন, না হলে না জানি কি হতো। আমায় ক্ষমা করবেন ডাক্তারবাবু, আসলে আমি ইংরেজি পড়তে পারি না তো, তাই জন্য বুঝতে পারিনি এটা কিসের রিপোর্ট। কিন্তু এখন আমি এটা এমন জায়গায় লুকিয়ে রেখে দেব যাতে কেউ কখনো না দেখতে পায়।
ঠিক আছে, রেখে দাও এটা।
ডাক্তারবাবু, ওই কাজরি আমার থেকে আরও টাকা চাইছিল।
কি? কিন্তু আরো টাকা কেন? যতটা দেওয়ার কথা ছিল সেটা তো দিয়েছি, আরো টাকা কেন চাইছে ও?
হ্যাঁ ডাক্তারবাবু, আসলে ও বলছে যে বাড়ির লোকজন ওর সঙ্গে এমন ব্যবহার করছে, তাই জন্য ওর আরও টাকা চাই।
আরে এটা আবার নতুন কি ড্রামা? এটা টাকা চাওয়ার কোনো কারণ হলো? ও জানে আমরা বাধ্য, সেই জন্য আমাদের ভালো মানসিকতা সুযোগ নিচ্ছে ও।
এমনটা নয় ডাক্তারবাবু, কাজরি খারাপ মানুষ নয়, শুধু আমাদের থেকেও একটু আলাদা। ওর অভ্যেস নেই বড়দের বকুনিকে ভালোবেসে নেওয়ার। ডাক্তারবাবু, পিসিমা আর বাবা ওকে এত কথা শুনিয়েছে না, তাই যখন ও এত কিছু সহ্য করছে আর এত কিছু শুনছে, আমরা কি পারি না আর একটু কিছু টাকা দিয়ে দিতে ওকে?
গয়না, এসব তুমি কি বলছো? আমি জানি কাজরি আমাদের জন্য অনেক কিছু করছে, আর ওই কাজটা টাকার জন্য করছে যেটা ওকে আমরা দিয়ে দিয়েছি। কিন্তু প্রত্যেকটা ছোট জিনিসের জন্য ও যদি আমাদের থেকে টাকা চায় তাহলে কোথা থেকে আনবো? এই টাকাটা দিতেই আমাদের কত কাঠখড় পোড়াতে হয়েছে।
ডাক্তারবাবু, আমরা এটা কার জন্য করছি? আমাদের সন্তানের জন্য তো। তাই এই মুহূর্তে কাজরিকে রাগালে কিন্তু আমাদেরই বিপদ হতে পারে।
কাজরিকে রাগালে এখন বিপদ হয়ে যাবে? এমন কি কথা যেটা বললে বা করলে পরে ক্ষতি হয়ে যাবে? আবার শুনি।
ও টাকা চাইতে থাকবে, আমাদেরকে দিতে হবে।
কিন্তু ডাক্তারবাবু, আপনি ভাবুন, যদি আমরা ওকে টাকা না দিই তাহলে কাল যদি ও বাড়ির লোকজনকে ছোট বড় কথা বলে দেয় তখন আমরা কি করব? যদি ও সবাইকে সবটা বলে দেয় তাহলে? এত কষ্ট করে আমরা কাজরিকে বাড়িতে নিয়ে এসেছি, যদি ওকে বাইরে বার করে দেয় তাহলে এতে তো ক্ষতিটা আমাদেরই হবে, আমাদের সন্তান আমাদের থেকে দূরে চলে যাবে ডাক্তারবাবু।
কোনো ক্ষতি হবে না গয়না, আর না কেউ কাজরিকে বাড়ি থেকে বের করে দেবে। আমরা পিসিকে সুযোগই দেব না ওকে কিছু বলার। আর রইল কথা বাবার, গয়না উনি তো সবাইকেই আজে বাজে কথা বলেন।
ওনাকে আমি সামলে নেব। গয়না প্লিজ, আমরা কাজরিকে ওর টাকা দিয়ে দিয়েছি, আর টাকা দেব না আমরা।
ডাক্তারবাবু।
এটাই আমার শেষ সিদ্ধান্ত।
এই আয়ুষ্মান আর গয়না কাজরিকে কোন কাজের জন্য টাকা দিচ্ছে? এমন কি কাজ করছে ওদের দুজনের জন্য? কি করে খোঁজ নিই এটার ব্যাপারে?
গয়না
মা,
বস।
কি হলো মা?
আমি জানি সকালে পুজোর পর তুই কিচ্ছু খাসনি, নে এবার একটু খেয়ে নে।
না মা, আমার ইচ্ছে করছে না।
ইচ্ছে করছে না মানে? কি ইচ্ছে করছে না? তাকা আমার দিকে। গয়না, সকালে পুজোর পরে নিচে যা যা ঘটল তুই তাই নিয়ে এখনো ভাবছিস? আরে বাবা, তুই তো জানিস দিদি রাগের মাথায় অনেক কিছুই বলেন, কিন্তু ওনার মন খুব উদার, উনি সবাইকে খুব ভালোবাসেন। তারপর আয়ুষ্মান এগিয়ে এসে বুদ্ধি দিয়ে তোদের দুজনের হাতেই তো কালো সুতোটা বেঁধে দিয়েছে, তাতে তোর কথাও থাকলো আর দিদির কথাও থাকলো। তাহলে এত চিন্তা করার কি আছে বলতো? নে, আর মন খারাপ করে থাকিস না, এবার খেয়ে নে।
যেন আপনি যেমনটা বলছেন সেরমটাই হয় মা, কিন্তু যতক্ষণ কাজরি আমার সন্তানকে না জন্ম দিচ্ছে আর আমার সন্তানকে যতক্ষণ আমি কাছে পাচ্ছি, ততক্ষণ ধরে এই অস্থিরতা আমার মনের মধ্যে চলতেই থাকবে।
গয়না, আর ভাবিস না, এবার শান্তিতে খা তো। নে মুখ খোল, হাঁ কর।
এটা আপনার হাতে কি হয়েছে মা?
ব্যথা করছে। না না, কিচ্ছু হয়নি, ওই এমনি। তুই একটা কাজ কর, তুই খা, আমি এখনই আসছি।
দাঁড়ান মা, সত্যি করে বলুন মা, এই আঘাতটা কি আবারও বাবা করেছে আপনাকে?
এটা কি?
এই পেপারে লেখা রয়েছে তুমি কাজরির সঙ্গে একদম খারাপ ব্যবহার করবে না, ওকে সম্মান দিয়ে কথা বলবে। সাইন করো এতে।
তোর মাথাটা খারাপ হয়ে গেল নাকি? কি উল্টোপাল্টা বকছিস?
উল্টো পাল্টা আমি বলছি না, উল্টো পাল্টা তো সেগুলো যেগুলো তুমি প্রত্যেক দ্বিতীয় ব্যক্তির সঙ্গে করো। প্রথমে মা আর গয়নার পিছনে লাগতে, ওদেরকে অপমান করে মন ভরেনি, এখন কাজরির পেছনে লাগছো।
দেখ আয়ুষ্মান, আমার কোনো শখ নেই ওই মেয়েটার পেছনে লাগবার। আর এমনিতেও আমি গরিব আর বদমাশদের সঙ্গে কখনো মুখ লাগাই না। তবে ওর জন্য বাড়িতে যদি কোনো প্রবলেম হয় তবে আমি চুপ করে থাকবো না।
আরে তোমার লাইফে এমন কি প্রবলেম নিয়ে এসছে ও? একটা সুতো পড়েছে, তার জন্য তুমি ওকে চোর টোর কি সব বলে দিলে। আরে কে অধিকার দিয়েছে তোমায় এসব বলার? ও মা হতে চলেছে, জানি না কত রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে ও এখন, আর তুমি ওর জীবনে আরো সমস্যা ডেকে আনতে চাও। দেখো, ওকে আমি এই বাড়িতে নিয়ে এসেছি, ও আমার দায়িত্বে এসছে, ওর সঙ্গে কিন্তু আমি তোমাকে খারাপ ব্যবহার করতে দেব না। সাইন করো এতে তুমি।
আমি কোনো পেপারে সাইন করব না, আর আমি যা করছি তাই করব। তোর পারমিশনের কোনো দরকার নেই।
আরে মা, ছাড় আমার হাত, আর ভুলে যা না এসব। তুই এসব নিয়ে চিন্তা করিস না।
কেন চিন্তা করব না আমি? আপনি আমার মা হন। মা, যেদিন আপনি আমার কথায় ওনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, ওনাকে পাল্টা জবাব দিয়েছিলেন, সেদিন আমি ভেবেছিলাম যে আপনি কোনোদিনও আর নিজের উপর অন্যায় হতে দেবেন না। কিন্তু না, আমি ভুল ছিলাম। মা, আপনার ভালো মানুষই, আপনার সহনশীলতা আপনাকে দুর্বল করে দিচ্ছে। কিন্তু এবার যাই হয়ে যাক না কেন, আমি আর সহ্য করব না। অনেক অত্যাচার করে নিয়েছেন আপনার ওপর, আপনার চুপ থাকার অনেক সুযোগ নিয়েছেন উনি, কিন্তু এবার এই কারণে আমি আর অত্যাচার হতে দেব না আপনার ওপর। চলুন আমার সঙ্গে। আজ পিসিমা, ডাক্তারবাবু সবাইকে জানতে দিন যে আপনার ওপর উনি কতটা অত্যাচার করেন। চলুন বাবার কাছে। আজকে সময় এসে গেছে মা, ওনার কর্মের শাস্তি উনি পাবেন। চলুন।
আরে গয়না, আর আমার কথাটা তো শোন। গয়না, আমার কথাটা শোন, আমার কথাটা শোন। দেখ এরকম করিস না, দাঁড়া, দেখ একদিন না একদিন উনি ঠিকই বুঝবেন। আমার কথাটা শোন, দাঁড়া না, আমার কথা শোন।
ঠিক আছে, তাহলে এই কথাই থাকলো। যদি তুমি যেত তাহলে তুমিই বাড়িতে থাকবে, কিন্তু যদি আমি জিতি তাহলে তোমাকে সারা জীবনের মতো আমাকে আর আমার মাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে।
ডাক্তারবাবু, এসব কি হচ্ছে? কি জেতার কথা হচ্ছে আর কেন? ডাক্তারবাবু, এটা কি করছেন? একে অপরকে মেরে দেবেন নাকি নিচে করুন বন্দুক?
আয়ুষ, কি করছিস তুই? কেন করছিস এসব?
আজ আমার আর বাবার মধ্যে পেইন্ট বলের কম্পিটিশন হবে, আর এটাই নির্ধারণ করবে আমাদের পরিবারের ভবিষ্যৎ।
না বাবা, তুই এসব কি বলছিস? হ্যাঁ।
তোমরা এটাকে শর্ত মনে করো বা প্রতিযোগিতা, আমাদের মধ্যে কথা হয়ে গেছে। এই পেন্ট বল কম্পিটিশনে যে একে অপরকে তিনবার পরপর গুলি করতে পারবে সেই কম্পিটিশন জিতে যাবে। আর বাবা যদি এই কম্পিটিশন হেরে যায় তাহলে সারা জীবনের মতো এই বাড়ি ছেড়ে দিয়ে চলে যাবে।
ডাক্তারবাবু, এটা কি বলছেন আপনি? আপনি এরকম বলতে পারেন না।
না গয়না, এই লড়াই এবার হয়েই ছাড়বে। আর একটা সিদ্ধান্তে পৌঁছানোর জন্য এই লড়াইটা খুব জরুরি। আজ আমি ওনাকে হারাবো, এই বাড়ি আর আমাদের জীবন থেকে সারা জীবনের মতো বের করে দেবো ওনাকে।
যদি এই যদি এই বন্দুকটা সত্যিকারের হতো আয়ুষ্মান, তবে এই কম্পিটিশনটা তোর সঙ্গে নয়, ওই মেয়েটার সঙ্গে করতাম, আর ওর অবস্থা চিরকালের জন্য খারাপ করে দিতাম।
বাজে কথা বলা বন্ধ করো তুমি। না তুমি আমার বউয়ের কোনো ক্ষতি করতে পারবে, আর না পরিবারের কোনো সদস্যের ওপর প্রভাব বিস্তার করতে দেব। আজ তোমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতেই হবে। আমাকে আশীর্বাদ করো আমি যেন প্রতিযোগিতায় জয়ী হই, তোমার আর পরিবারের সকলের জীবন যেন উন্নত করতে পারি। তুমি যতই চেষ্টা করো আমার থেকে বাঁচতে পারবে না।
আজ এই গয়নাকে বাড়ি থেকে দূর করেই ছাড়বো।
বাবা, তুমি ঠিক আছো তো?
ব্যাস, কি হচ্ছে এইসব? যতদিন আমি আছি ততদিন এই বাড়িতে এইসব কিছু হবে না, বুঝেছিস? বুঝেছিস দুজনে?
পিসি, আজকে আমাদের সিদ্ধান্ত নিতেই হবে। আমি জানি উনি আমার পিতা, কিন্তু আমার লজ্জা করে ওনাকে বাবা বলে ডাকতে। আরে অনেক কষ্ট দিয়েছে উনি আমাদের সকলকে, কিন্তু এখন সহ্যের সীমা অতিক্রম করেছে। আর আজ আমাকে এই পদক্ষেপটা নিতেই হবে। আমাকে আশীর্বাদ করো, আমি যেন প্রতিযোগিতায় জয়ী হই, তোমার আর পরিবারের সকলের জীবন যেন উন্নত করতে পারি। তুমি যতই চেষ্টা করো আমার থেকে বাঁচতে পারবে না।
আজ এই গয়নাকে বাড়ি থেকে দূর করেই ছাড়বো।
বাবা, তুমি ঠিক আছো তো? তুমি এটা দাও আমায়।
আয়ুষ্মান বাবা।
ছেড়ে দাও দিদি, ওর লজ্জা করে যে আমি ওর বাবা। ঠিক আছে, তুই জিতে দেখা আর আমাকে বাড়ি থেকে বার করে দে। কিন্তু দিদি, এই কম্পিটিশন একতরফা হবে না। আমি যখন ওর কথা মেনে হেরে গিয়ে বাড়ি ছাড়তে রাজি আছি, সেভাবেই ও হারলেও একটা শর্ত আছে। তাহলে শর্তটা হলো এটাই, যদি তুই হারিস তবে তোকে এই মেয়েটাকে চিরকালের জন্য বাড়ি থেকে বের করে দিতে হবে।